সীমান্তের কিচিরতলা ব্রিজের কাছে পুলিশের এনকাউন্টারে মৃত্যু হল সাজ্জাকের। স্পেশাল টিমের প্রচেষ্টায় তাকে ধরা সম্ভব হয়। এডিজি জাভেদ সামিম জানিয়েছেন, সাজ্জাক বাংলাদেশে পালানোর চেষ্টা করছিল। কুয়াশার কারণে অপারেশনে কিছুটা সমস্যা হলেও শেষমেশ তাকে স্পষ্ট করা যায়। পুলিশের ধরার নির্দেশ অমান্য করে পালানোর চেষ্টা করলে গুলি চালানো হয়। সাজ্জাকের পায়ে তিনটি গুলি লাগে, পরে হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়। এডিজি আরও জানান, সাজ্জাকের সঙ্গে আরও কয়েকজন ছিল, তাকে ধরতে তদন্ত চলছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন আটজন আধিকারিক। ইতিমধ্যেই চারজনকে সাসপেন্ড করা হয়েছে। এদিকে কোচবিহার পুলিশের বিরুদ্ধে এক মহিলাকে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে। তবে এডিজি সুপ্রিম সরকার এই অভিযোগ মিথ্যে বলে দাবি করেছেন। তিনি জানান, দুজন ড্রাইভারের মধ্যে ঝামেলার পরই ওই মহিলা মারা যান। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, তবে ময়নাতদন্ত করা হবে। পুলিশ জানিয়েছে, নিজেদের রক্ষার অধিকার তাদের রয়েছে। বাংলায় আগেও এনকাউন্টার হয়েছে এবং এটি সম্পূর্ণ পেশাদারিত্বের সঙ্গেই পরিচালিত হয়। এর পাশাপাশি আজ শিয়ালদহ কোর্টে আনা হলো আরজিকর মামলার প্রধান অভিযুক্ত সঞ্জয়কে।
এবং প্রফেশনালি বারে বারে যেটা ওয়ার্ড ইউজ করছি, the professional thing. Professionally as a policeman, every policeman is taught to use a weapon. কখন করতে হবে, কিভাবে করতে হবে, সেটা আইনত লেট ডাউন আছে এবং সেটাকে বিধিসম্মত করে মেনে যেন কাজকর্ম করা হয় সেটাই আমাদের প্রয়াস থাকে এবং সেটাই করা হবে। কিন্তু ক্রিমিনালসের প্রতি জিরো টলারেন্স অবভিয়াসলি আমি বারে বারে বলার চেষ্টা করছি সেটা আছে এবং আমরা বদ্ধপরিকর যে করতে হবে এবং ক্রিমিনালসদের যেটাই যা তা আমি যেভাবে করে করে বেরিয়ে যাবো বা সেটা নেই লিগালি। এবং লিগালি যেটা বললাম, দশ বছর ফাঁসি মানে ফাঁসি সাজাও হতে পারে, দশ বছর জেলও হতে পারে, লাইফ সেন্টেন্স হতে পারে। এবং কয়েকটা যেটা সেলডম কেস যেখানে হয়, যেখানে একটা চান্স হয়ে যায় যে সামনে যদি কেউ গুলি চালিয়ে দেবে, সেটা পুলিশের রাইট আছে এবং সেটা এই কেসে যেটা এনকাউন্টার হয়েছে। But I am trying to again tell you, this is not the first case, এর আগেও আছে। অ্যাজ এ এসডিপিও অলসো আপনি আমি যখন অ্যাডিশনাল এসপি দার্জিলিং ছিলাম তখনও একটা এনকাউন্টার হয়েছে, আপনি জানেন তিন কাটারি। সো এটা না যে এখানে বেঙ্গলে এনকাউন্টার হয় না বা এটা ফার্স্ট আছে। সো বাট এটা অবভিয়াসলি খুব কাছাকাছি হয়ে গেছে বলে আপনারা হয়তো ভাবছেন সে ব্যাপার।
কোর্টে যারা সাসপেন্ড করেছে তারা সবাই
না না, যে জিআর যে অফিসার আছে, অবভিয়াসলি দি অফিসার কনসার্ন যে আছেন সেরকম অ্যাকশন হয়েছে। উইল যেটা বললাম যে ডিপার্টমেন্ট অ্যাকশন স্টার্ট করা হবে এবং তারপরে যেখানে যাদের গাফিলতি দেখা হবে will take action on that. তো it's not that শুধু আমাদের নিজেরাও আমরা we are critical, self critical about our, যেখানে আমাদের গাফিলতি থাকবে সেটাও আমাদের অ্যাকশন হবে। যেটা কুচবিহারে যে যেমন আজকে যেটা আপনি রেজ করেছেন, যদি মনে হয় সেখানে কোনো রকম কোনো কোনো রকম পুলিশের তরফ থেকে কোনো বাড়াবাড়ি করা হয়েছে, ইমিডিয়েটলি অ্যাকশন হবে এগেনস্ট অল পার্সনস ইনভলভ। কিন্তু that is what I wanted to say.
Sir, একটাই হচ্ছে বাংলায় এটাকে আটকানো কিভাবে সম্ভব?
চিফ মিনিস্টারও বলেছেন যে আর্মস যেভাবে ঢুকছে সেটাকে আটকাতে হবে।
না দেখুন, ওটা তো একটা জেনারেলেতে চলে যায়। অবভিয়াসলি প্রচুর আর্ম সিজার হয়েছে, আপনারা যদি দেখেন প্রচন্ড, এবং every month we have special raids concentrating on arms and ammunition. এবং আমাদের যদি পরে হয় কোনোদিন আপনার ফিগার্স যেদিন হবে, আমাদের এডিজি সাউথ বেঙ্গল সাহেব আপনাদের সঙ্গে মাঝে মাঝেই কথা বলেন, দরকার হলে we share you the figure যেটা আমাদের হচ্ছে। প্রচুর ড্রাইভ চলছে, obviously we alert to it and will ensure that যেভাবে হোক, যেটা বললাম, ক্রিমিনাল ক্রাইম, ওয়েপন্স, আর্ম
সেই সফলতা আছে কি না, পরপর চারটে কেসে ডেথ সেন্টেন্স এবং এভরি কেস আরো শর্টার ডিউরেশন হয়েছে। আপনি যদি দেখেন মাটিগাড়া আমাদের প্রায় এক বছর লেগেছিল, তারপরে আমাদের জয়নগর কেস, তারপর ফারাক্কা কেস, এবং এখানে তো আপনারা জানেন চুয়ান্ন দিন, টোটাল বাহান্ন দিনের ভেতরে জাজমেন্ট পাস হয় এবং চুয়ান্ন দিনে সেন্টেন্সিং হয়েছে। So we'll try to ensure যে যারা যারা দোষী, যারা যারা এমন কিছু করেন যেটা খুবই মানে society obviously they to protect the society, এবং সোসাইটির ভেতরে পুলিশও একটা পার্ট, তো policeman also part of society, আপনারা every individual part of society. এবং যারা কোনো এরকম হিনাস ক্রাইম করবে বা হিনাস কাজ করবে, West Bengal Police will act in a very professional manner, in a very tough manner to ensure that the public of West Bengal, যারা কমন লোক আছেন তারা সুরক্ষিত ফিল করেন এবং যারা দোষ করেন তাদের যেন কঠোরতম শাস্তি হয় সে ব্যবস্থাটা করার জন্য। এবং we are part of the judicial system, আমাদেরই পুরো নেই prosecution, judicial, we are part of the system. আমাদের তরফ থেকে আমরা সবসময় চেষ্টা করি যাতে we are we are able to do the best to our abilities and ensure the justice is done. কারণ justice is the end word. যারা যারা ভিকটিম হন তাদের জন্য জাস্টিস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কনসেপ্ট। এবং আমরা চেষ্টা করেছি যতটা রিসেন্ট পাস্টে আমরা যে কেসগুলো বললাম যাতে জাস্টিস পান ভিকটিম এবং ভিকটিমের ফ্যামিলি এবং সোসাইটি অ্যাট লার্জ, সেটাই আমাদের চেষ্টা থাকে, সেটাই আমরা করার চেষ্টা করছি। Thank you.
This is the এ কিন্তু ইমিডিয়েটলি যেটা হচ্ছে, কমপ্লেনের বেসিসে কোনো রকম মার্কস অফ ইঞ্জুরি বা ওরকম কোনো ওনার উপর কিছুই পাওয়া যায়নি। আমরা আজকে যেটা হয়, কমপ্লেন হলে যেভাবে হয় ভিডিওগ্রাফির আন্ডারে প্রপার পোস্টমর্টম হবে এবং basic on the postmortem progress further. কিন্তু আপাতত যেটা আমাদের কাছে যেটা খবর আসে যে কোনো রকম ইঞ্জুরি নেই, কোনো মারধরের গল্প অ্যাজ সাচ এখন অব্দি আমাদের কাছে আসেনি। কিন্তু since the death is related to arrest, subsequently উনি মারা গেছেন, তো এই জন্য আমরা যা যা করা হয় এই কেসে, ওয়েদার যেটা ভিডিওগ্রাফি করে পোস্টমর্টম আন্ডার এক্সিকিউটিভ যেগুলো যে যে প্রসেস করা হয় সেই প্রসেসে আমরা পিএম করাচ্ছি এবং পিএম রিপোর্ট আসার পরেই আমরা এই ব্যাপারে আরো ডিটেল আপনার সঙ্গে শেয়ার করব।
স্যার, এই ধরনের পুলিশ এনকাউন্টার ইউপি থেকে অনেক খবর আসে, বাংলার ক্ষেত্রে এই ধরনের sir, আমার কোশ্চেনটা শেষ করে নিতে হবে।
না, এগেন বলি, this এনকাউন্টার
ইউপি থেকে এই ধরনের প্রচুর খবর আসে যে পুলিশ এনকাউন্টারে দুষ্কৃতীকে মারা হয়েছে। আজকে আমরা দেখলাম সাজ্জাদকে এনকাউন্টার করা হয়েছে। পুলিশকে আরো কড়া মনোভাব নিচ্ছে এই ধরনের দুষ্কৃতীদের?
না, এগেন আমি বলছি, police, West Bengal Police is a very professional force. Professionally যেটুকু করার দরকার সেটা বরাবর করা হয়েছে। আপনারা যদি যারা ভাবেন যে এটা ফার্স্ট ইনসিডেন্ট, এটা কিন্তু না। আপনারা জানেন বিধাননগরে কিছুদিন আগেও এসটিএফ এর সাথে এনকাউন্টার হয়েছে, রানাঘাট ডাকাতিতে এখন কিছুদিন আগেও একটা ওখানে আমাদের দুষ্কৃতীদের আমরা মেরেছি, তার আগেও মালদায় এই একটা এনকাউন্টার হয়েছে, এই ডাকাতি করতে গিয়ে পুলিশ রিটালিয়েটরি ফায়ার করেছে এবং অ্যাকিউজরা ইনজার্ড হয়েছে। There is a difference between a professional force and a trigger happy force, ঠিক আছে? We West Bengal Police is a professional force এবং লফুলি সেটা আইনত যেখানে পুলিশ গুলি চালানো চালাতে পারে সেটাই we try to ensure যে দরকার হলে করা হবে, কিন্তু obviously we are tough on the criminals এবং এই মেসেজটার কোনো দূরাই নেই। এবং প্রফেশনালি বারে বারে যেটা ওয়ার্ড ইউজ করছি is a professional thing. Professionally as a policeman, every policeman is taught to use a weapon. কখন করতে হবে, কিভাবে
বলি this এনকাউন্টার, হ্যাঁ
আমার কোশ্চেনটা একটু শেষ করে দিতে। ইউপি থেকে এই ধরনের প্রচুর খবর আছে যে পুলিশ এনকাউন্টারে দুষ্কৃতীদের মারা হয়েছে। আজকে আমরা দেখলাম সাজ্জাদকে এনকাউন্টার করা হয়েছে। পুলিশ কি আরো কড়া মনোভাব নিচ্ছে এই ধরনের দুষ্কৃতীদের?
না, এগেন আমি বলছি, police, West Bengal Police is a very professional force. Professionally যেটুকু করার দরকার সেটা বরাবর করা হয়েছে। আপনারা যদি যারা ভাবেন যে এটা ফার্স্ট ইনসিডেন্ট, এটা কিন্তু না। আপনারা জানেন বিধাননগরে কিছুদিন আগেও এসটিএফ এর সাথে এনকাউন্টার হয়েছে, রানাঘাট ডাকাতিতে এখন কিছুদিন আগেও একটা ওখানে আমাদের দুষ্কৃতীদের আমরা মেরেছি, তার আগেও মালদায় এই একটা এনকাউন্টার হয়েছে, এই ডাকাতি করতে গিয়ে পুলিশ রিটালিয়েটরি ফায়ার করেছে এবং অ্যাকিউজরা ইনজার্ড হয়েছে। There is a difference between a professional force and a trigger happy force, ঠিক আছে? We West Bengal Police is a professional force এবং লফুলি সেটা আইনত যেখানে পুলিশ গুলি চালানো চালাতে পারে সেটাই we try to ensure যে দরকার হলে করা হবে, কিন্তু obviously we are tough on the criminals এবং এই মেসেজটার কোনো দূরাই নেই। এবং প্রফেশনালি বারে বারে যেটা ওয়ার্ড ইউজ করছি is a professional thing. Professionally as a policeman, every policeman is taught to use a weapon. কখন করতে হবে, কিভাবে করতে হবে সেটা আইনত লেট ডাউন আছে এবং সেটাকে বিধিসম্মত করে মেনে যেন কাজকর্ম করা হয় সেটাই আমাদের প্রয়াস থাকে এবং সেটাই করা হবে। কিন্তু ক্রিমিনালসের প্রতি জিরো টলারেন্স অবভিয়াসলি আমি বারে বারে বলার চেষ্টা করছি সেটা আছে এবং আমরা বদ্ধপরিকর যে করতে হবে এবং ক্রিমিনালসদের যেটাই যা তা আমি যেভাবে করে করে বেরিয়ে যাব বা সেটা নেই লিগালি। এবং লিগালি যেটা বললাম দশ বছর ফাঁসি মানে ফাঁসি সাজাও হতে পারে, দশ বছর জেলও হতে পারে, লাইফ সেন্টেন্স হতে পারে এবং কয়েকটা যেটা সেলডম কেস যেখানে হয়, যেখানে একটা চান্স হয়ে যায় যে সামনে যদি কেউ গুলি চালিয়ে দেবে সেটা পুলিশের রাইট আছে এবং সেটা এই কেসে যেটা এনকাউন্টার হয়েছে। But I am trying to again tell you this is not the first case, এর আগেও আছে। অ্যাজ এ এসডিপিও অলসো আপনি আমি যখন অ্যাডিশনাল এসপি দার্জিলিং ছিলাম তখনও একটা এনকাউন্টার হয়েছে, আপনি জানেন তিন কাটারি। সো এটা না যে এখানে বেঙ্গলে এনকাউন্টার হয় না বা এটা ফার্স্ট আছে, সো বাট এটা অবভিয়াসলি খুব কাছাকাছি হয়ে গেছে বলে আপনারা হয়তো ভাবছেন সে ব্যাপারে।
বলছি, কোর্টে যাদের সাসপেন্ড
না না, যে জিআর যে অফিসার আছে, অবভিয়াসলি দি অফিসার কনসার্ন যে আছেন, সেরকম অ্যাকশন হয়েছে। উইল, যেটা বললাম যে ডিপার্টমেন্ট অ্যাকশন স্টার্ট করা হবে এবং তারপরে যেখানে যাদের গাফিলতি দেখা হবে, we'll take action on that. তো it's not that শুধু আমাদের নিজেরাও আমরা we are critical, self critical about our, যেখানে আমাদের গাফিলতি থাকবে সেটাও আমাদের অ্যাকশন হবে। যেটা কুচবিহারে যে যেমন এই আজকে যেটা আপনি রেজ করেছেন, যদি মনে হয় সেখানে কোনো রকম কোনো কোনো রকম পুলিশের তরফ থেকে কোনো বাড়াবাড়ি করা হয়েছে, ইমিডিয়েটলি অ্যাকশন হবে against all persons who involved. কিন্তু that is what I wanted to say.
Sir, এত আর্মস আসছে বাংলায়।
পুলিশ এক মহিলাকে পিটিয়ে মেরেছে বলে অভিযোগ উঠেছে।
না, এই অভিযোগটা একদমই এ না, মানে অভিযোগ এসছে আপনার দুটো ড্রাইভারের মধ্যে মারপিট হয়েছিল এবং সেই বেসিসে ড্রাইভারকে আজ অ্যারেস্ট করে আনা হয়েছিল। আনার পরে ওনার বাড়িতে ওনার মা ছিলেন এবং ওনার ডেথ হয়েছে। This is the এ। কিন্তু ইমিডিয়েটলি যেটা হচ্ছে, এই কমপ্লেনের বেসিসে কোনো রকম মার্কস অফ ইঞ্জুরি বা ওরকম কোনো ওনার ওপর কিছুই পাওয়া যায়নি। আমরা আজকে যেটা হয়, সিন্স কমপ্লেন হলে যেভাবে হয় ভিডিওগ্রাফির আন্ডারে প্রপার পোস্টমর্টম হবে এবং basic on the postmortem progress further. কিন্তু আপাতত যেটা আমাদের কাছে যেটা খবর আসে যে কোনো রকম ইঞ্জুরি নেই, কোনো মারধরের গল্প অ্যাজ সাচ এখন অবধি আমাদের কাছে আসেনি। কিন্তু since the death is related to arrest, subsequently উনি মারা গেছেন, তো এই জন্য আমরা যা যা করা হয় এই কেসে, ওয়েদার যেটা ভিডিওগ্রাফি করে পোস্টমর্টম আন্ডার এক্সিকিউটিভ যেগুলো যে যে প্রসেস করা হয় সেই প্রসেসে আমরা পিএম করাচ্ছি এবং পিএম রিপোর্ট আসার পরেই আমরা এই ব্যাপারে আরও ডিটেলে আপনার সঙ্গে শেয়ার করব।
স্যার, এই ধরনের police encounter.
Bureau report, Nirvik Barta.